আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি হাজির হয়েছি উন্নত জাতের মনোসেক্স তেলাপিয়ার পোনা নিয়ে। বন্ধুরা, ভালো মানের মনোসেক্স তেলাপিয়ার পোনা চেনার উপায় হচ্ছে সবগুলো পোনা প্রায় এক সাইজের হবে। আপনি চাষের জন্য অবশ্যই এক সাইজের পোনা পুকুরে মজুত করবেন। কোনো হ্যাচারার যদি বিভিন্ন সাইজের পোনা বিক্রয়ের জন্য আপনাকে অফার করে থাকে, তাহলে আপনি সেই পোনা কখনোই ক্রয় করবেন না। কারণ তেলাপিয়া মাছের পোনাতে মনোসেক্সের পার্সেন্টেজ যদি ঠিক না থাকে, অর্থাৎ 100টি মাছের মধ্যে যখন 10 থেকে 20% পোনা মনোসেক্স হয় না, অর্থাৎ মেয়ে মাছ রয়ে যায়, তখন সেই পোনাগুলো ছোট পোনাই রয়ে যায়। আর পোনার স্টকে যত সাইজের তারতম্য হবে, মনে করবেন সেই স্টকের তেলাপিয়ার পোনাতে তত বেশি মনোসেক্সের পার্সেন্টেজ কম, যার কারণে পুরুষ পোনাগুলো বড় হয়ে যায় আর মেয়ে পোনাগুলো ছোট রয়ে যায়। তাই সর্বদা এক সাইজের পোনা ক্রয় করার চেষ্টা করুন, তা না হলে লাভের মুখ দেখা তো দূরের কথা, উল্টো সারা বছর পরিশ্রম করে মাছ চাষ করে লস গুনতে হবে। আর বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওতে যে পোনাগুলো দেখতে পেয়েছেন, এই পোনাগুলো উন্নত জাতের গিফট তেলাপিয়ার ব্রুড থেকে উৎপাদিত পোনা। আমাদের নিজস্ব হ্যাচারিতে কঠোর মান নিয়ন্ত্রণের মাধ্যমে ও যথাযথ নিয়মকানুন মেনে উৎপাদন করা মনোসেক্স তেলাপিয়ার পোনা। পরিপূর্ণভাবে হরমোন কোর্স কমপ্লিট করা পোনার কোয়ালিটি আর কোর্স কমপ্লিট না করা পোনার কোয়ালিটি কখনোই এক হবে না। আমাদের এই পোনাগুলো 28 দিনের হরমোন ডোজ কমপ্লিট করা পোনা এবং মনোসেক্সের পার্সেন্টেজ শতভাগ। এই একই স্টকের ব্রুড থেকে উৎপাদিত পূর্বের পোনার চাষ পরবর্তী ফলাফলের রেকর্ড খুব ভালো। আপনি অনায়াসে এবং নির্দ্বিধায় এই পোনাগুলো আপনার পুকুরে অথবা বায়োফ্লকে বা হাউসে চাষ করতে পারবেন। মনে রাখবেন বন্ধুরা, কথায় আছে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, আর দাম দিয়ে ভালো জিনিস কিনলে তার ফলাফলও ভালোই পাওয়া যায়। আর মাছ চাষের ক্ষেত্রে পোনার গুণগত মান ও দাম নিয়ে যদি আপনি কার্পণ্যতা করেন, তাহলে আপনি শতভাগ গ্যারান্টেডভাবে বলা যায় যে লস খাবেন। তাই আপনাদের কারো যদি উন্নত জাতের গিফট জাতের মনোসেক্স তেলাপিয়ার পোনা প্রয়োজন হয়ে থাকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিও স্ক্রিনে ও ডেসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার দেয়া থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনার বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার এই ভিডিওটিতে একটি লাইক দিতে অবশ্যই ভুলবেন না। পাশাপাশি মাছ চাষের যাবতীয় টিউটোরিয়াল ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।